পুলিশ এবং সেনাবাহিনী আমরা মনে করি যে তারা এই গণ অভ্যুত্থানের স্পিডকে ধারণ করে জনগণের পাশে থাকবে তো আমার বিশ্বাস ছিল কোন পুলিশ সদস্য কিংবা সেনা সদস্য আমার দিক আমার গায়ে অন্তত আক্রমণ করবে না আমি থাকতে যেহেতু আমি আমাদের নেতা নেতাকর্মীদের উপরে যখন নির্বিচারে এক প্রকারের পিটাচ্ছে আমি আমার ভিডিওটা দেখলে দেখবেন আমি কিন্তু হাত জাগিয়ে ইশারা দিয়েছি যে কি হয়েছে আমার সাথে কথা বলেন কারণ হচ্ছে আমি যদি কথা একটা পরিষ্কার বলতে চাই কারণ এগুলো তো ডকুমেন্ট থাকে গুগলে ইউটিউবে নিউজ হয় যেভাবে গণমাধ্যমের ভাই বোনেরা নিউজ করতেছেন একটু অনুরোধ করব একটু সংশোধন করে নেবেন আপনারা আপনারা অনেকেই লিখেছেন যে গণ অধিকার পরিষদ জাতীয় পার্টির সংঘর্ষে জাতীয় পার্টি একটি মরা দল এটা একটা দজবঙ্গ পার্টি এটা পরগাছা কাজে এটা গণ অধিকার পরিষদের প্রতিদ্বন্দ্বী নয় এরা সুবিধাভোগী এরা ভারতের দালাল চব্বিশের নির্বাচনে জাতীয় পার্টির এই ফেসিবাদের সহযোগী হাসিনার গুম সহযোগী মানে আপনারা শুনেছেন এই গণ অভ্যুত্থানের সময়ও সেনা শাসন জারি করতে বলেছিল এই কুলাঙ্গার জিএম কাদের কাজি এই জিএম কাদের জনগণের আদালতে বিচার করা হবে রাস্তায় জনগণ যেখানে পাবে সেখানেই প্রতিহত করবে জিএম কাদের কিংবা জাতীয় পার্টির সাথে গণ অধিকার পরিষদের কিছু তুলনা গণ অধিকার পরিষদ ফেসিমাদের বিরুদ্ধে রাজপথে লড়াই সংগ্রাম করে জন্ম নিয়েছে কোন এজেন্সির প্রেসক্রিপশনে ভারতের দয়া দাক্ষিণ্যে তৈরি হয় নাই কাজী গণ অধিকার পরিষদের মতো একটা বিপ্লবীদের দলকে ওই পারগাছা ফাঁসিবাদের সুবিধাভোগী ভোগী দালালদের মুখোমুখি করা যাবে না জাতীয় পার্টির সাথে আমাদের কোনো সংঘর্ষ হয় নাই আমরা নিরস্ত্র শান্তিপূর্ণ প্রতিবাদ করেছি এই কার্যালয়ের সামনে থেকে মিছিল নাইটিংগেল মোর ঘুরে আসার পথে আমরা অনেকেই এই কার্যালয়ের সামনে এসে পড়েছি লোক অনেক ছিল পেছনে ওই জাতীয় পার্টির কার্যালয় অনেকে বলে কিন্তু ওইটা কিন্তু এস সাহেবের ভবন ওইটা জাতীয় পার্টির কার্যালয় না আশা করি আইন বাহিনী বা পুলিশ যা বাংলাদেশ ব্যাংক যারা এস প্রপার্টি ক্রোক করেছে ভবন তারা ক্রোক করবে ওইটা জাতীয় পার্টির এই কার্যালয় দখল করে এই নৈরাজ্য তৈরি করতে দেওয়া যাবে না জুলাইয়ের পরে সেইখান থেকে আমরা যাওয়ার পথে পেছনে ওই কার্যালয়ের সামনে আগে থেকে এই জি এম কাদের এবং শামীম পাটোয়ার নেতৃত্বে অবস্থান নেওয়া ফেজিমাদের দোষের এই জাতীয় পার্টি এবং আওয়ামী সন্ত্রাসীরা এই যুবলীগের নেতা সম্রাটের ক্যাডাররা তারা ওইখানে আপনার লাঠি ছোটা অস্ত্রটস্ত্র অবস্থান নিয়েছিল তারা আমাদের ওইখানে তো সেনাবাহিনী ব্যারিকেড দিয়ে রেখেছে আমরা যদি যেতাম তাহলে তো ওইখানেই সংঘর্ষ হতো আমরা কিন্তু সংঘর্ষে জড়াই নাই যাওয়ার পথে আমাদের ওই দিক থেকে পাটকেল নিক্ষেপ করেছে ওইখানে কিছু নেতা কর্মীর সাথে এইখানে কথাবার্তি তর্কাতর্কি হয়েছে প্রশাসন মাঝখানে ছিল ওইভাবে ঝামেলা হয়নি আমরা এখানে চলে আসছিলাম আমরা এখানে সংবাদ সম্মেলন ডায়াস্টার সামনে দাঁড়িয়ে কথা বলার জন্য প্রস্তুতি নিয়েছিলাম আমি রাশেদ খান অনন নেতৃবৃন্দ সেইখানে আইন শৃঙ্খলা বাহিনীর নামে একলা ছাত্রলীগ যুবলীগ তাদের পোশাক পরিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে নামানো হয়েছিল সেটি আমাদের জানতে হবে বুঝতে হবে কারণ যেই সেনাবাহিনী এই গণ জনগণের পক্ষে অবস্থান নিয়েছে তারা গণঅভ্যুত্থানের অভ্যুত্থানের নেতৃবৃন্দের গায়ে হাত তুলবে এবং বিনা উস্কানিতে এটা আমরা বিশ্বাস করতে পারি না নিশ্চয়ই এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে ষড়যন্ত্র রয়েছে এবং আমরা জানতে পেরেছি পুলিশ এবং সেনাবাহিনী সহ প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনীতে থাকা হাসিনার সুবিধাভোগীদেরকে দিয়ে এই পরাজিত দশরেরা আগামী নির্বাচন বানচাল করার জন্য দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য নৈরাজ্য তৈরি করার জন্য কাজ করছে আপনারা দেখেছেন এই পূজা নিয়ে একটা সংখ্যা ছিল শান্তিপূর্ণভাবে পূজা হয়েছে পাহাড় করার অহাড়ে সেনা সদস্যের আইন শৃঙ্খলা বাহিনী এই ভারতীয় মদতে যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সশস্ত্র গোষ্ঠী যারা ওই পার্বত্য চট্টগ্রামে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য সবসময় অস্থশীল পরিস্থিতি তৈরি করতে রাখতে চায় তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ সেনা সদস্যরা লড়ে আমাদের এই সরকারের পক্ষে আমাদের পক্ষে তাহলে এইখানে আমাদের ব্যক্তিগত পরিচিতি কর্মকর্তাদের সাথে কথা পুলিশ বলছে যে ভাই আমরা তো অবাক হয়ে গেছি তার চোখ হয়ে গেছি এই ঘটনা কোথেকে ঘটলো পুলিশের কোনো ধরনের ইনভলভমেন্ট নির্দেশনা ছিল না আর্মির সিনিয়র অফিসার অনেকে বলে এখনকার আর্মি এই ঘটনা ঘটাবে না তাহলে এই ঘটনা তো ঘটেছে কে নির্দেশ দিয়েছে এই ঘটনার দিল্লি থেকে হাসিনা মোদিনা ইন্ডিয়ান হাই কমিশনার নাকি ওইখান থেকে জিএম কাদের নির্দেশ দিয়েছিল তাহলে প্রশাসন যদি একটা রাজনৈতিক দলের প্রধান এই গণাভ্যুত্তর নেতা এই কার্যালয়ের সামনে এইভাবে প্রকাশ্যে হামলা করে পার পেয়ে যায় আগামীতে সুষ্ঠু নির্বাচন হবে যাদের সাথে এদের যোগাযোগ থাকবে তাদেরকে ফ্লোর দেবে স্পেস দেবে তারা ক্যাম্পেইন করবে প্রচার প্রচার করবে বাকিদেরকে কেন্দ্র থেকে নির্বাচন থেকে উঠে যেতে হবে সুতরাং এই যে আমাদের বহুল প্রত্যাশিত একটা নির্বাচন সেইটার উপরে বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ নির্ভর করছে এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায় নির্ভর করছে এই ঘটনার যদি বিচার না হয় সেই নির্বাচন বাঞ্চাল হবে কাজে পুলিশ প্রশাসনের উর্ধ্বতন কর্তৃপক্ষ সামরিক বাহিনী সেনাবাহিনীর কর্তৃপক্ষ তারা যদি না চান যে দেশে নৈরাজ্যকর পরিস্থিতি ঘটুক ঘটুকাদের পুনর্বাসন ঘটুক তাহলে তাদেরকে এই ঘটনার একটা স্বচ্ছ তদন্ত করে জড়িতদেরকে বিচারের মুখোমুখি করতে হবে এবং পরিষ্কার ভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলে দিতে চাই আপনারা একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি করেছেন আমরা সেটাতে আস্থা রেখেছি আমরা সরকার বিপদে পড়ুক দেশে আমাদের এই আন্দোলন প্রতিবাদের সুযোগ দিয়ে অন্যরা নৈরাজ্য করুক আমরা সেটা হতে দিতে চাইনি যেই কারণে আমরা কোনো কঠোর কর্মসূচি দেই নাই কিন্তু আমরা কিন্তু বেয়ারা আমরা অপ্রতিরোধ আমরা আপোষিত আমরা হাসিনার সাথে আপোষ করি নাই হাসিনার ডিজিএফআই এনএসআই এসপি কারোর কথায় আমরা মাথা নত করি নাই সুতরাং আজকের যদি কেউ ভেবে থাকে আমাদের উপরে একটা আক্রমণ করে আমাদেরকে ভয় দেখিয়ে জাতীয় পার্টিকে পুনর্বাসন করবে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে আমাদের দান জমান থাকতে তারা সেটা পারবে না এইটা আমরা হতে দিব না ডক্টর ইউনুসের কথায় হসপিটাল থেকে আমরা আতঙ্কিত হয়েছি যখন দেখেছি পত্র পত্রিকায় যে নিষিদ্ধ করা হয় নাই যে কোনো সময় তাদের কার্যক্রম চালু হতে পারে এই বক্তব্যের জানি না তিনি এসেখানে কি ব্যাখ্যা দিয়েছেন এটা কথার কথা হয়েছে নাকি সেই জবাব সরকারকে দিতে হবে আপনারা এই উপদেষ্টা যারা আছেন কারো সন্তান রক্তাক্ত হয় নাই আপনারা নিজেরা রক্তাক্ত হন নাই আপনারা জেলে ওইভাবে যান নাই এইখানের এই ছাত্র যুবক তরুণ অল্প বয়সী ছেলেরা জেলে গিয়েছে মার খেয়েছে হাত ভেঙেছে পা ভেঙেছে রক্ত ঝরিয়েছে তার বিনিময়ে আপনারা উপদেষ্টা হয়েছে কাজে আপনারা যদি বেঈমানি করেন আমাদের সাথে প্রতারণা করেন কলিজা ছিঁড়ে ফেলবো পরিষ্কার খালি এই সুখ বলবো খালি এই সুখ বলবো সাবেক নির্বাচন কমিশনারের গলায় জুতার মেলা প্রধান বিচারপতি দেশ ছেড়ে পালিয়ে গেছে বাইতুল মোকারমের ইমাম পালিয়ে গেছে সাবেক পুলিস প্রধান রাজ সাক্ষী এই পরিস্থিতি দেখেও যদি আপনারা শিক্ষা না নেন গণপুত্থরের এই আকাঙ্ক্ষার বিপরীত কোন কর্মকাণ্ড করেন ভাগ বাটোয়ারা রাজনীতি প্রতিষ্ঠা করেন আমরা আপনাদেরকে ছাড় দিব না এই বাম আঙ্গুল এটা হাসিনার আমলে ডাস্টুর হামলায় ফ্র্যাকচার হয়ে বাঁকা হয়ে গেছে এই নাকের ডান পাশ বাঁকা হয়ে গেছে ইউনুস সরকারের সময় ডাক্তাররা বলেছে আমার জানেন আমার ডাক্তার পিসির আমাদের দলে নেতা তিনি আমার ঢাকা মেডিকেল থেকে শুরু করে কাতারের চিকিৎসার সময় পাশে ছিলেন অবশ্যই ঢাকা মেডিকেলের ডাক্তারদের প্রতি কৃতজ্ঞতা জানাই পরিচালক সহ পুরো টিমের প্রতি এবং সরকারের উপদেষ্টা যারা অনেকে হসপিটালে গিয়েছেন ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করেছেন অনেকে চোখের পানি ফেলে দিয়েছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই কিন্তু ডাক্তাররা বলেছিলেন আমি শুনেছি আমার ডাক্তার সেই কয়েক কয়েকদিন আমরা একই মেডিকেলে ভর্তি ছিলাম সেখানে সে ছিল ঢাকায় ছিল বারবার বলেছিল ভাই সে আমি নামাজ পড়তে পারি কিন্তু এখানে সে পাঁচ নামাজ পড়ছে বলছে ভাই আমরা খুব সারপ্রাইজ আল্লাহ তোমাকে বাঁচায় রেখেছে তোমার মস্তিষ্কের এই রক্তকরণ ইলেকট্রোলাইট ইমব্যালেন্স শ্বাস প্রশ্বাস লো আমরা খুব আশঙ্কা ছিলাম যে ফেরো কিনা তো মনে করি এটা তোমার সেকেন্ড লাইফ এবং অসংখ্য মানুষের দোয়া এবং ভালোবাসায় তুমি এই পরিস্থিতিতে স্টেবল আছো ভালো আছো এই সারাদেশের মানুষ যে দোয়া করেছে দেখেছি এই যাত্রাপথে সিঙ্গাপুর অনেক দেখা হয়েছে এইখানে অসংখ্য মা বোন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই রাজনৈতিক দলের শীর্ষ নেতারা খুল দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এটা বলব সবাই তো আপোষ করে রাজনীতি করে নাই আপনারা গত ষোলো বছর আপোষ করে রাজনীতি করেন নাই কাজী একটা রাজনৈতিক দলের প্রধান এইভাবে হওয়ার পরেও যদি এই এই দস্যুরা পার পেয়ে যায় আগামীতে কিন্তু পরিস্থিতি বরণ করতে হবে নিশ্চয়ই দু হাজার সাত সালে তারেক রহমানের সাথে যা হয়েছে আপনারা ভুলে যান নাই জামাতের নেতা বিএনপির নেতাদেরকে ফাঁসির প্লট তৈরি করা হয়েছিল ভুলে যান নাই আজকে আমি পরিষ্কার ভাবেই বলি এই সামরিক বাহিনীতেও একটা অংশ আছে প্রশাসনে একটা অংশ আছে যারা ভারতীয় প্রেসক্রিপশনে আওয়ামী করতে চায় তাদের বিরুদ্ধে যদি আমরা না দাঁড়াই তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আমদালিব্রাহ্মান পার্থ বিএনপির সমাবেশে একটা কথা বলেছিল যে যারা জুলাই গণবুত্থে প্রোফাইল লাল করেছিলেন আওয়ামী লীগ কোনো ভাবে এই দেশে কাম ব্যাক করতে পারলে জীবন লাল করে দিবে আজি হুঁশিয়ার হন সাবধান হন ভোটের জন্য অনেকে তোয়াস করছেন আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে না হ্যাঁ অমুকের বিরুদ্ধে না আমরা রাজনৈতিক দল নিষিদ্ধের নিষিদ্ধের পক্ষে না এত দুর্বল ইমান নিয়ে রাজনীতি করা যায় না আপনাদের এই দুর্বল ইমানের কারণে আপনারা ষোলো বছর খেসারত দিয়েছেন আবারও যদি আপনারাই আপসে রাজনীতি করেন আপনাদেরকে আবারও খেসার দিতে হবে বলে কাজী একটি অনুরোধ থাকবে আওয়ামী লীগের প্রশ্নে আওয়ামী লীগের দশকদের প্রশ্নে আমরা জীবন থাকতে যেন আপোষ না করি অবশ্যই আমরা বলেছিলাম যে ডক্টর ইউনুসের সামনে সুযোগ ছিল দক্ষিণ আফ্রিকার নেলসন ম্যান্ডেলার মতো যারা গুরুতর অপরাধ করেছে এই গণ অভ্যুত্থানে গণহত্যায় জড়িত ছিল তাদের বিচার করে গোটা সমাজকে ঐক্যবদ্ধ করে একটা রিফর্ম অ্যান্ড প্রক্রিয়ার মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ ডক্টর ইউনুস সেই দিকে যেতে পারেন নাই তার সামনে সুযোগ ছিল সিঙ্গাপুরের ফাদার এবং প্রতিষ্ঠাতা লিকুয়ান ইউ এর মতো একজন বেনিফলেন কিছুটা মনে করেন সাময়িক সময়ের জন্য কঠোর হয়ে দেশের অর্থনীতি অবকাঠামোকে একটা পর্যায়ে নিয়ে গিয়ে মানুষকে উন্নত জীবন যাপন দান করা ডক্টর ইউনুজের সরকার সেটাও ভাবেন নাই ডক্টর ইনুজের সামনে সুযোগ ছিল মালয়েশিয়ার মাতির মহমতের মতো বাংলাদেশকে একটা উন্নত রাষ্ট্রে পরিণত করার প্ল্যান পরিকল্পনা নেওয়া ডক্টর ইনুজ সেই পথেও যান নাই তাহলে ডক্টর ইনুজ লিকুয়ানের পথে যান নাই মাতি মোহাম্মদের পথে যান নাই নেলসন ম্যান্ডেলার পথেও যান নাই তিনি এখন যেই দিকে আছেন একটা নির্বাচন কইরা কোনো মতে বিদায় নেওয়ার কিন্তু তারা যেই পলিসি আগাচ্ছেন তাতে নির্বাচন হবে না তাতে নির্বাচনের আগে অনেক ধরনের ক্রাইসিস তৈরি হবে গুপ্ত হত্যা হামলা বাড়বে এবং এতে ইনকম দিবে প্রশাসনের মধ্যে থাকা আর্মিতে থাকা পুলিশে থাকা সচিবালয়ে থাকা উপদেষ্টাদের মধ্যে থাকা হাসিনার লোকেরা আমাদের শ্রমিক নেতা আব্দুর রহমানকে তাকে যারা মেরেছে সেইটা যদি তার কাছ থেকে জানি চেষ্টার পুলিশের গাড়ির সামনে একটা গাড়ি দিয়ে তুলে নিয়ে গেছিল হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি এইখানে গোয়েন্দা সংস্থার লোকেরা আইন শৃঙ্খলা বাহিনী জড়িত তাহলে কেন বিপীড়নকে আক্রমণ করা হয়েছে বাকিদেরকে মেসেজ দেওয়ার জন্য আব্দুর রহমানকে আবার এই আক্রমণ করা হয়েছে কাজেই আপনাদেরকেও সংগ্রাম করে বেঁচে থাকার জন্য এই প্রস্তুত থাকতে হবে শুধুমাত্র মুখে বললে হবে না লড়াই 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 চাই লড়াই করে ভাবতে চাই বাড়া জিলে ভাববে লড়াই সেই লড়াই জিততে হবে যেখানে এই বাধা আসবে সেই দিন আমরা এখানে ভুল করেছিলাম আমরা যদি কাউন্টার প্রতিবাদ করতাম আমরাও দেখাই দিকে করতাম আজ এই আর খাওয়া যাবে না হ্যাঁ মারব না হায় মারব কথা পরিষ্কার সেইভাবে আপনারা প্রস্তুতি নেবেন আমার নামে প্লিজ দাঁড়ান আমার নামে স্লোগান দিয়ে লাভ নাই এগুলো বলার যে বিপিনুর বয়নায় রাজপথ ছাড়েন আমি কি সাত বছরের রাজপথ ছাড়ছি আমি কি ভয় পাইছি এইখানে যদি আমি একটু আড়ালে যেতাম পাশে দাঁড়াতাম আমার গায়ে আক্রমণ করতে পারত কিন্তু সেরাপতি কখনো সৈনিকদেরকে বিপদের মুখে ফেলে রেখে পালাতে পারে নেতারা কর্মীদেরকে মাঠে ফেলে রেখে পালাতে পারে না আমি আমার সহযোদ্ধাদেরকে রক্ষা করতে গিয়ে রক্তাক্ত হয়েছি আমার সহযোদ্ধারা আমাকে রক্ষা করতে গিয়ে আঘাত তাদের গায়ে নিয়েছে সেই সমস্ত সহযোদ্ধাদের প্রতি আমার সালাম সর্বশেষ একটা কথাই বলব এই গণ অভ্যুত্থানের পরে মানুষ যে নতুন বাংলাদেশ যেখানে ঘুষ থাকবে না দুর্নীতি থাকবে না চাঁদাবাজি থাকবে না একটা শান্তি সম্প্রীতি ঐক্যের বাংলাদেশ থাকবে একটা নতুন বাংলাদেশ থাকবে সেই বাংলাদেশ এক বছরে মানুষের আকাঙ্ক্ষা পূরণ হয় নাই বরঞ্চ এক বছরে মানুষ হতাশ হয়েছে ক্ষুব্ধ হয়েছে যে এটা কি হইল কি হতে যাচ্ছে কাজী আমি এইটুকু বলবো আমাদের বিরুদ্ধে এই এক বছরে কোন চাঁদাবাজি তদ্বির লুটপাত দখলের কোন অভিযোগ নাই করতে পারবে সুতরাং আপনাদের সামনে অপার সম্ভাবনার এবং সুযোগ তৈরি হয়েছে শুধু একটু ধৈর্য ধরে শৃঙ্খলভাবে নিজেদেরকে তৈরি করতে হবে এবং ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা বলেছি বিকল্প শক্তি হিসেবে কোনো দল পয়সা বেশি শক্তির রাজনীতি নয় জনগণের রাজনীতি করতে আমরা নিজ দলের মার্কায় নির্বাচন যেখানে নির্বাচন করবেন সেখানে প্রস্তুতি নেবেন সেনা প্রধান পুলিশ প্রধান তাদেরকে বলবো আপনাদের নিজস্ব বাহিনীর যেহেতু এখানে ইনভলভমেন্টের বিষয়টা এসেছে আপনারা একটা অভ্যন্তরীণ তদন্তের মাধ্যমে জাতির সামনে আপনাদের ব্যাখ্যা পরিষ্কার করুন যদি আপনারা এই ঘটনায় জড়িত না থাকেন যেমনি ভাবে জুলাই গণ এই বর্বরতার কারণে পুলিশ প্রধান ক্ষমা চেয়েছিলেন দায়িত্ব সো এই ঘটনা একটা তদন্ত আমরা দেখতে চাই একই সাথে সরকারের উপদেষ্টাদেরকেও হুঁশিয়ারি দিতে বলে

আপনারা যারা যেখান থেকে শীতের খুব কষ্ট করে কথা বলছে আপনাদের শুধুমাত্র কষ্ট করে দেখার জন্য একটু কথা শুনতে চান সেই কারণে আপাতত আমার আসলে একটু রেস্ট দরকার বেশি করে কথা বললে নাকে খুব লাগে আর এই নাকে যেহেতু বিচ্ছিন্নভাবে ফ্র্যাকচার হয়েছে এটার অপারেশন করার জন্য আমার তিন মাস পরে ডেট দিয়েছে কি করব সামনে নির্বাচন এতদিন লড়াই করেছি এই সময় আর হাসপাতালের ফেরে থাকতে ইচ্ছা করছিল না দেখি কি হয়